একটি সবুজ শ্যামল গ্রামে থাকত এক ছোট ছেলে। তার নাম আমিন। বয়স মাত্র নয় বছর। সে খুব শান্ত, ভদ্র আর কৌতূহলী। তার মা সব সময় তাকে বলতেন, বাবা, মানুষ না দেখলেও আল্লাহ সব সময় দেখেন। আমিন কথাটা শুনত, কিন্তু পুরোপুরি বুঝত না। একদিনের ঘটনা। এক বিকেলে আমিন তার বন্ধুদের সাথে গ্রামের বড় আমগাছের নিচে খেলছিল। গাছটি ছিল গ্রামের সবচেয়ে ধনী চাচার বাগানে। গাছে টইটুম্বুর পাকা আম ঝুলছে। বন্ধুরা বলল, চলো গাছ থেকে আম পেড়ে খাই, কেউ দেখবে না। আমিন একটু থমকে গেল। সে বলল, চাচা অনুমতি দেননি, এটা কি ঠিক হবে? এক বন্ধু হেসে বলল, আরে এখানে তো কেউ নেই, কে দেখবে? এই কথায় আমিনের মনে মায়ের কথা ভেসে উঠল, মানুষ না দেখলেও আল্লাহ দেখেন। তার বুক ধকধক করতে লাগল। সে ভাবল, সত্যিই কি আল্লাহ এখন আমাকে দেখছেন? বন্ধুরা গাছে উঠতে শুরু করল। একজন আমিনকে বলল, তুই নিচে দাঁড়িয়ে পাহারা দে। আমিনের ভিতরে শুরু হলো বড় লড়াই, একদিকে বন্ধুত্ব, অন্যদিকে সত্য ও ঈমান। আমিন আকাশের দিকে তাকাল। সূর্য ঢলে পড়ছে, চারদিকে শান্ত পরিবেশ। হঠাৎ সে দৃঢ় কণ্ঠে বলল, না, আমি এটা করব না। যদি চাচা নাও দেখেন, আল্লাহ তো দেখছেন। বন্ধুরা হাসাহাসি করল, তুই কত ভয় পাস। আমিন শান্তভাবে বাড়ির পথে হাঁটতে লাগল। তার মনটা একটু খারাপ ছিল, কিন্তু ভেতরে এক ধরনের প্রশান্তি অনুভব করছিল। পরদিন সকালে সেই বাগানের মালিক চাচা আমিনদের স্কুলে এলেন। তিনি জানালেন, গতকাল কেউ তার গাছ থেকে আম পেড়েছে, তিনি দূর থেকে সব দেখেছেন। তিনি বললেন, সবাই গাছে উঠেছিল, কিন্তু এক ছেলে ছিল যে না করে চলে গেছে। আমি তার উপর খুশি। সবার সামনে তিনি আমিনকে ডাকলেন, তুমি কেন গেলে না? আমিন মাথা নিচু করে বলল, আমি ভেবেছি আপনি না দেখলেও আল্লাহ দেখছেন। চাচার চোখ ভিজে গেল। তিনি বললেন, এই ইমানই মানুষকে বড় করে। তিনি আমিনকে আদর করে কিছু আম উপহার দিলেন এবং বললেন, আজ থেকে তুমি আমার বাগানে যখন খুশি আসবে, তবে অনুমতি নিয়ে।
এই গল্পের শিক্ষা হল, মানুষকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহকে নয়। সত্য ও সততা কখনো বৃথা যায় না। বন্ধুর চাপে ভুল কাজ করা সঠিক নয়। ছোট বয়স থেকেই iman o takwa গড়ে তুলতে হয়।